এই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর মায়ের আগমন সিরিজের কিন্তু অষ্টম পর্ব নিয়ে তোমাদের সাথে। সপ্তম পর্ব কোথায় ছিল না ছিল বুঝেই গেছো, যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি। আজকে কল্যাণী এরিয়ায় এসছি, এসে কিন্তু পরপর কিন্তু আমি দুর্গাপুজো মণ্ডপের প্রিপারেশন ভিডিও করছি। তো সপ্তম পর্বর প্রথম পুজো মণ্ডপটাই একদম কল্যাণীর সবথেকে ভাইরাল যে পুজো মণ্ডপ, সেটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড় বা লুমিনিয়াস ক্লাবের কিন্তু পুজো মণ্ডপ। তার কিন্তু ভিডিও করা হয়ে গেছে, যারা যারা দেখোনি তাদেরকে বলছি এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। বা এর আগে যে পার্টগুলো করেছি সেটা দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, বা দুর্গাপুজো 2025 এই প্লেলিস্টে গেলে কিন্তু সমস্ত পুজো মণ্ডপগুলো দেখতে পারবে, যে কী কী পুজো মণ্ডপে আমি গেছি, প্রিপারেশন ভিডিও দেখেছি, সবই কিন্তু জানতে পেরে যাবে। এখন কোথায় যাচ্ছি, অষ্টম পর্বটা কী, মায়ের আগমন সিরিজের অষ্টম পর্ব কী, সেটা হচ্ছে কল্যাণীর আরেকটা বিখ্যাত পুজো মণ্ডপ, সেটা হচ্ছে কল্যাণী বোট পার্কের পুজো। তো এবার বোট পার্কটা কী আবার, boatpark মানে ওই পার্কের মধ্যে একটা বড় বোট আছে, তাই জন্য কিন্তু নামটা boatpark হয়ে গেছে। তো কল্যাণী বোট পার্কেও কিন্তু মোটামুটি ভালোই পুজো মণ্ডপ হয়। যারা আইটিআই মোড়ে পুজো দেখতে আসে, যারা জানে তারা বোট পার্কে গিয়ে পুজো দেখে, আবার অনেকে দেখেই না, চলেই যায়, শুধু আইটিআই মোড় দেখেই চলে যায়। তো তাদের জন্যই কিন্তু, যারা জানে না তাদের জন্য নিয়ে চলে আসছি মায়ের আগমন সিরিজে অষ্টম পর্ব। আর কল্যাণীতে এসেছি দুর্গাপুজোর প্রিপারেশান দেখা যায়, তার দ্বিতীয় পর্ব বোট পার্কের পুজো। তো চলো কীভাবে যাচ্ছি না যাচ্ছি, একদম আইটিআই মোড় থেকে 4 থেকে 5 মিনিটে হাঁটা পথেই বোট পার্কে যাওয়া যায়। তো চলো একেবারে আইটিআই মোড়, মানে প্রথমে কীভাবে শুরু করলাম সেটা একটু দেখে নাও, তারপর আইটিআই মোড় থেকে কীভাবে বোট পার্কে যাবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয় থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবাইকে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিই। ইন্ট্রো টাইম হাইদি আসি, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, আর খেতে কোনো বাধা নেই। বানা রেখে শটাং চলে যাচ্ছি মায়ের আগমন সিরিজের অষ্টম পর্ব বা কল্যাণী দুর্গাপুজো 2025-এর দ্বিতীয় পর্ব, কল্যাণী বোট পার্কের দুর্গাপুজো। চলো যাওয়া যাক। আচ্ছা, তো মোটামুটি কল্যাণী বোট পার্কের পুজো দেখতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে কল্যাণী আইটিআই মোড়ের কিন্তু পুজোর সামনে। তো আমি কিন্তু একদম তোমরা দেখেই নিচে সপ্তম পার্টে যে আমি কিন্তু করেছি কল্যাণী আইটিআই মোড়ের পুজো, তো সেই রাস্তা দিয়ে তোমাদের বোট পার্কের পুজোটা দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমেছি, যেখান থেকে কল্যাণী আইটিআই মোড়ের পুজোটা একদম হেঁটেই যাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও তোমরা কিন্তু মেন লাইনের যে ট্রেনগুলো আছে, রানাঘাট লোকাল, শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর, এই সমস্ত ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন থেকে নেবে, টোটো ধরেও কল্যাণী আইটিআই মোড়ে আসতে পারো। ওই আইটিআই মোড়ের সামনে থেকেই boatpark যাওয়া যায়। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ঘোষপাড়া স্টেশন। ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু পুরো একদম কল্যাণী সীমান্তের দিকে মুখ করে নামবে। দেখো পুরো নামলেই বাদিকে কিন্তু লাইটিং দেখতে পারবে, লাইটিং দিয়ে পুরো সোজা চলে গেলেই কিন্তু আইটিআই মোড়ের কিন্তু পুজো। আর আইটিআই মোড়ের
পুজোর পেছনের দিকেই কিন্তু বোট পার্কের পুজোটা আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আইটিআই মোড়ের পুজোর সামনে চলে এলাম।
সেটা কল্যাণী আইটিআই মোড়ের এই পুজো মণ্ডপ থেকেই কিন্তু যাওয়া যায় পরবর্তী পুজো মণ্ডপ, দূরে কোথাও যেতে হবে না। কল্যাণী আইটিআই মোড়ের পুজো, এখান থেকে যদি এক্সিট করো জাস্ট ডান দিক নেবে, দেখতে পাচ্ছ বাইটিট লেখা রয়েছে, এই রাস্তা ধরে সোজা চলে গেলেই কিন্তু পরবর্তী পুজো মণ্ডপ যেটা পড়বে সেইটা হচ্ছে আমাদের কল্যাণী বোট পার্কের কিন্তু পুজো, ঠিক আছে। হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজো। আইটিআই মোড়ের পুজোর জাস্ট ওই যে সামনে থেকে উল্টো দিকে রাস্তা দিয়ে সামান্য একটুকুনি এলে যে কোনো বাদিক দিয়ে ঢুকে ঢুকেই যাওয়া যায়, কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি প্রথম যে বাদিকটা পড়ছে এরকম সাদা রঙের বাড়ি দেখতে পারবে, এরকম বাস টাস করে করা আছে, এই দিক দিয়েই boatpark বলে যাবে। মানে এদিক দিয়ে এসে জাস্ট প্রথম বাদিক দিয়ে ঢুকবে, ঢুকে ডান দিক দিয়ে কিন্তু বোট পার্কে তাড়াতাড়ি যাওয়া যায়। যাই সোজা আসবে, ওখানে একটা দেখো দোকান আছে, ওই দোকানটা থেকে ডান দিকে যেতে হবে। সামনে এই দোকানটার লোকেশান লোকেট করে রাখো, দোকানটা দিয়েই কিন্তু যাওয়া যায়। আমি ওই জন্য দোকানটাকে লোকেট করে রেখেছি, সবসময় প্রতিবারই আসি দোকানটা দিয়ে দেখে বাহ অনেকটাই তৈরি। মানে আমি যখন এসেছিলাম আগের বছরে তোমাদেরকে দেখিয়েছিলাম বোট পার্কে ঠাকুর কোনো দিন প্যান্ডেল ঠিকভাবে পুরোপুরি তৈরি থাকে না, অনেক দেরি হয়। কিন্তু এই বছর একটা ভালো থিম করছে বলে মোটামুটি বোট পার্কে পুজো মণ্ডপ দেখো বিশাল বড় করে তৈরি হয়। এদিক দিয়ে নাও ঢোকাবে, অনেক সময় ওইখান দিয়ে গিয়ে এদিক আবার বা ওই দিক দিয়ে গিয়ে গেট দিয়ে ঢোকে, বা এখান থেকে ঢুকে পুরো পেঁচিয়ে ওই পারের গেট দিয়ে ঠাকুর দেখতে ঢোকে। এখন সেরকম কোনো নিয়ম নেই বলে টুক করে এই দিক দিয়ে ঢোকা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু ওইখানে মেন গেট আছে বলে দেখো। ওরে বাপ রে বাপ, দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে boatpark. কেন বলেছে, এই যে বোটটা রয়েছে, এত বড় বোট, তাই জন্যই নাম হয়েছে boatpark. বিশাল বড়, এত বড় বোট সচরাচর দেখা যায় না, দেখতে পাচ্ছ বিশাল বড় বোট। আর এই হচ্ছে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, দেখো বোট পার্কের বিশাল বড় পুজো মণ্ডপ। এবার থিমটা কি আছে চলো তোমাদেরকে দেখাই। থিমটা বলেছিলাম যা দেখাবো সামনে দেখাবো। বিশাল উঁচু, বিশাল উঁচু পুজো মণ্ডপ। দেখো কি করছে এবছরের উমেদ ভবন প্যালেস, যোধপুরের রাজস্থানের, ঠিক আছে। নয়েরপল্লী সার্বজনীন দুর্গা উৎসব কমিটি নিবেদন, দেখতে পাচ্ছ 56তম বর্ষ। এই বোট পার্কের আরেকটা নাম হচ্ছে দেখো নয়েরপল্লী সার্বজনীন উমেদ ভবন প্যালেস, ঠিক আছে। আর এটা উমেদ ভবন আমরা দেখে এসেছি আগে, কেন রাজস্থানের এই যে উমেদ ভবনের পুজো মণ্ডপ আমরা অনেক অনেক জায়গায় দেখেছি, তো সেইটা যে বোট পার্কে হবে ভাবা যায় না। আর ওই জায়গাটা সবসময় ব্যানার মানে প্যান্ডেল করা থাকে, কারণ ওই কাজকর্মগুলো যেগুলো করা ওর ভেতরে করা, পুজো হয় সেই অনুসারে সমস্ত কাজগুলো ওর ভেতরে হয়।
তো দেখতে পাচ্ছ ভেতরে যারা কারিগর ছিল তারা গান চালিয়েছিল, ওই জন্য আমি তোমাদেরকে ভয়েসের মাধ্যমে বলছি। দেখো ভেতরটা মোটামুটি ভালোই সাজিয়েছে, এখন অনেক কাজ বাকি আছে। ঠাকুর ওই জায়গাটা বসবে, ওই জায়গাটাও একটু সাজানো বাকি আছে। মোটামুটি বাইরেটা অনেকটা হয়েছে, ভেতরেটাও অনেক কাজ বাকি আছে, মোটামুটি হয়ে যাবে আশা করি। প্যান্ডেলের ভেতর থেকে এই এত বড় বোটটা যাও ক্যামেরার মধ্যে এলো। আর এটা পুজোর সময় আসলে কিন্তু এখানেই বোটের মধ্যে ফোয়ারা হবে, চারিদিকে মেলা থাকবে, রাইড থাকবে, দারুণ লাগবে কিন্তু তোমরা বোট পার্কে আসলে। তো শেষবারের মতো তোমরা দেখে নাও এই পুজো মণ্ডপটা।
বুঝিয়ে দিই, দেখো মেন গেট দিয়ে বেরোলাম, ওই যে পুজো মণ্ডপ, মেন গেট দিয়ে বেরিয়েছি।
ওই যে ওই পার দিয়ে রাস্তাটা দিয়ে সোজা আসছিলাম কল্যাণী আইটিআই মোড়ের যে উল্টো ফুটের গলি দিয়ে আসলাম, ওই দিক দিয়ে পুরো সোজা এসে এই বাঁদিকে পুরো সোজা আসলেই এই গেট দিয়েই তোমরা ঢুকতে পারবে, সুবিধা হবে, তা আসতে পারো, অসুবিধা নেই। আর আমি যে বাঁদিক দিয়ে এলাম ওই যে ওই রাস্তাটা, ওই দিক দিয়ে এসে ওই টুক করে ওই দিক দিয়ে ঢুকে গেছে, কিন্তু হবে না, আমার মনে হয় ওই দিক দিয়ে হয় না, পুরো ঘুরে এসে এই মেন গেট দিয়ে ঠাকুরটা দেখতে হবে। আবার বেরিয়ে সেম এভাবে সোজা গিয়ে ডান দিক দিয়ে পুরো সোজা চলে গেলেই আইটিআই মোড়ে আবার পুজো মণ্ডপে চলে যেতে পারবে, বা আবার এই দিক দিয়ে ঘুরে গিয়ে বাঁ দিক দিয়ে গিয়ে আইটিআই মোড়ে চলে যেতে পারবে। ঠিক আছে, মোটামুটি রাস্তা যাতে না ভুলে যাও, পুজো মণ্ডপটা দেখার পরে বলে আইটিআই মোড়ের পুজো মণ্ডপের সামনে যাবো, ব্যাস ওই দিক দিয়ে গেলেই মেন রোডটা সামনে পেয়ে যাবে। ঠিক আছে, চলো। আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম রাজস্থানের যোধপুরের উমেদ প্যালেস। না, রাজস্থানে গিয়ে না, কল্যাণীর বুকে বোট পার্কে নাকি রাজস্থানের যোধপুরে উমেদ প্যালেস দেখতে চলেছি, দারুণ হবে। আমি কিন্তু উমেদ প্যালেস আগেও দেখেছি অন্য জায়গায় পুজো মণ্ডপে, তো এই বছর বোট পার্কে দেখতে চলেছি, দারুণ লাগবে। মাতৃ প্রতিমাও এখানে কিন্তু দারুণ হয়। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। পপুলারিটি আইটিআই মোড়ের হলেও আশেপাশের পুজো মণ্ডপের পপুলারিটি কিন্তু অনেক বেশি, তাই জন্য তোমাদের কিন্তু আসতেই হবে। আইটিআই মোড়ের পুজো দেখে অবশ্যই কিন্তু এসো। আর যারা যারা আর মায়ের আগমন সিরিজের এটা কিন্তু অষ্টম পার্ট, সপ্তম পার্ট কী করেছি আইটিআই মোড়ের পুজো, যারা দেখোনি এই ভিডিও এন্ডের লিঙ্ক থাকছে দেখে নিতে পারো, বা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, বা দুর্গাপুজো 2025-এর প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। কল্যাণী দুর্গাপুজো 2025-এর প্রিপারেশানের দ্বিতীয় পর্ব আর মায়ের আগমন সিরিজের অষ্টম পর্ব বোট পার্কের ভিডিও কিন্তু এখানেই শেষ হলো। কেমন লাগলো জানাবে। সব ছোটো ছোটো করে ভিডিও করছি যাতে তোমাদের দেখতেও সুবিধা হয়। আর যারা যারা ভিডিওটা দেখছো প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে মানুষজনকে জানিয়ে দাও। আইটিআই মোড়ের ব্যাপার সবাই জানে, বোট পার্কটা অনেকে জানে অনেকে জানে না। ভিডিও প্রচুর শেয়ার করো। এত অব্দি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো মায়ের আগমন সিরিজের নবম পর্ব আসবে, হ্যাঁ আসবে। নবম পর্ব কোথায় আছে সেটা নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। আর কল্যাণীর দুর্গাপুজো 2025-এর তৃতীয় পর্ব কোথায় সেটা নিয়ে ব্যাক করছি। চলো।